Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কটা দিন ধরে যে অবস্থা, এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টিতে মনে হচ্ছে বন্যায় হয়ে যাবে। তো জানি না কি হবে। যাই হোক, তার মধ্যে যতটুকু পেরেছি এই বৃষ্টি বাদল নিয়েই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো চলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, আর সকলে সাবধানে থেকো, ভালো থেকো। তো বন্ধুরা, এবছর গাছে 4-5টা কাঁঠাল হয়েছে, আর নিচের দিকে একটা কাঁঠাল হয়েছে। আজকে কাঁঠালটা কাটবো। গতবারও কাঁঠাল খেতে পারিনি, সবই গাছের থেকে নষ্ট হয়ে পড়েছে, আর রেখেও খাওয়া হয় না সেভাবে, যেহেতু আমরা ইঁচড়টাই ভালো খাই। তো যাই হোক, চলো কাঁঠালটা পেড়ে ফেলি। এভাবে ঠিক কাটা যাবে না। তো চলো, তো এই যে কাঁঠালটা কেটে ফেললাম, রেখে দিলে পেকে যাবে, কেমন হবে না হবে জানি না। তো চলো রেখে দিই। কাঁচা কাঁঠাল যদি পাকাতে হয় তাহলে কি করতে হবে, এখান থেকে একটু কেটে ফেলতে হবে। কেটে ফেলে কোনো একটা কঞ্চি এর মধ্যে দিয়ে ঢুকিয়ে রাখতে হবে, তাহলে দু একদিনের মধ্যে কিন্তু এটা পেকে যাবে। তো সেটাই করব। তো এই কঞ্চিটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে গোছটা দিয়ে দিয়েছি, এবার সামনের দিকে রেখে দেবো, একটু রোদ্দুর টোদ্দুর পেলে এটা পেকে যাবে। এই হচ্ছে তো এই নিয়মটা ফলো করে আগে যে সমস্ত বয়স্ক যারা ছিল তারা কিন্তু এভাবেই কাঁঠাল পাকায়। আর এখন তো বিভিন্ন ধরনের কেমিক্যালের সাহায্যে কিন্তু সে কাঁঠাল পাকানো হচ্ছে, কিন্তু আগে সবাই এইভাবে কিন্তু কাঁঠাল পাকাতো। তো চলো কদিনে পাকায় সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই রোদ্দুরে রেখে দেওয়া হলো কাঁঠাল। আই কিরে কি? তো বন্ধুরা, এর আগের দিন যে গাছের থেকে যে কাঁঠালটা পেড়েছিলাম সেই কাঁঠালটা পেকে গিয়েছে। গতকালকে খাওয়ার মতো হয়েছিল কিন্তু খাওয়া হয়নি। তো আজকে কয়েকটা রোয়া বের করেছি, দেখা যাক কি খেতে পারি কি না। কারণ হচ্ছে আমাদের, না আমাদের নয়, আমার কথাই বলবো যে আমার আবার ইঁচড়টা খেতে ভালো লাগে, কিন্তু পাকা কাঁঠাল খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, খাবো। এই কয়েকটা রোয়া বের করে নিয়েছি, দেখো।
এই দেখো, গতবার তো আমরা মানে খেতেই পারিনি, ঘরে রেখে রেখে নষ্ট করে আজকাল করে করে নষ্ট করে ফেলা হয়েছিল। গতবার
গতবার আমি বাড়ি ছিলাম না, তুমি একা বাড়ি ছিলে, তা তুমি খাওনি।
সে পেড়েছিলাম কাঁঠাল।
এবার গত বছর বাবার বাড়ি ছিলাম তো।
হ্যাঁ, তো এই দেখো কয়েকটা বের করে নিয়েছি। এতে কি লেবু আর বিট লবণ লাগিয়ে নিয়েছি এটা। তো চলো খাই। বৃষ্টি পড়ছে আর এদিকে কাঁঠাল ভেঙে খাচ্ছি, কাঁঠাল মুড়ি।
গান ওনারা তারা সকলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাতে আপনারা সবাই থাকবেন, আসবেন, প্রসাদ নেবেন। আবার।
হ্যাঁ বাবা, এখান তো পুরো সমুদ্র, গ্রামের রাস্তা, এটা হবেই। প্রচন্ড বৃষ্টি হয়ে গেল। আর 2-3 দিন ধরে ভালোই খরা ছিল, কিন্তু আজকে যা হঠাৎ যা বৃষ্টি শুরু হলো, সারাদিন ধরে বৃষ্টি। এর মধ্যে ছেলে স্কুলে গিয়েছে, ওকে আনতে যেতে হবে, তাই চলো যাই।
তো এখানে এসে বসে রয়েছি, এখন স্কুল ছুটি হয়নি, তো কিছুক্ষণ এখানে বসে থাকবো। ওদিকে তো বসার সেরকম জায়গাই নেই, তো এখানে বসে রয়েছে। দেখো কাঁঠাল বিক্রি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ? এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, দোকান এটা। তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, আর ভালো লাগে না বৃষ্টি। তুমি এলে না কেন, এলে না? ঝিরি ঝিরি মন আমার ভিজে পেলে শ্রাবণের সন্ধ্যা বেলায়, এই শ্রাবণের সন্ধ্যা বেলায় তুমি এলে না। এই তাকাও।
গৌরাঙ্গ বলিতে।
মাখো মাখো চলো। রানিং চলবে।